যে জায়গায়, কিন্তু যেখানে তিনি আরম্ভ করেছেন, তার সে সংগ্রাম, তার যে ত্যাগ, তার যে রাজনৈতিক ময়দানে তিনি একটা যাত্রা, একটা আন্দোলন আরম্ভ হওয়ার আগেও কিন্তু তার একটা পরিবারের জন্ম। এবং আপনি জানবেন যে দিদি অতি সাধারণভাবে এখনো যেমন থাকে, অতি সাধারণ পরিবারে তার জন্ম এবং বড় হওয়া। অত্যন্ত অল্প বয়সে তার কাঁধে, মানে প্রায় দিদি তো দশভুজা বলি, অত্যন্ত অল্প বয়সে তার কাঁধে একটি বিশাল দায়িত্ব ছিল তার পরিবারে, তার ভাই বোনেদের, দিদিদের ভাই বোনেদের ছিল। এবং তিনি অনেক সময় বলেন, আপনাদেরকে আবার আপনারাও শুনেছেন যে দিদি বলেছে যে আমি দুধের ডায়েরিতে কাজ করতাম, সেই সময় ওখানে আমি দুধ বিক্রি করতাম এবং 45 টাকা এরকম রোজগার আমার। সেই রোজগার থেকে যেমন একজন মায়ের মা তার সন্তানকে দেখেন, তিনি তার ভাইদের দেখেছেন, দাদাদের দেখেছেন। সুতরাং সেই জায়গায় সেই কাহিনী যে শুধু কাহিনী নয়, তার একটা সংগ্রাম, তার একটা ইতিহাস। এবং আমরা ভারতবর্ষের মহিলারা যারা রয়েছি, আমরা প্রত্যেকেই এটাকে খুব তাড়াতাড়ি বুঝতেও পারি, নিশ্চয়ই অনুধাবন করি। আপনারাও যে পুরুষরা রয়েছেন, যে একজন মা তার সন্তান কি কষ্টে বড় করেন, বিশেষভাবে যখন এরকম একটা সাধারণ পরিবার এবং অভিভাবকহীন যখন হয়, তখন দিদি হিসেবে তিনি যেভাবে তার ভাইদের বড় করেছেন। আজকে দিদি প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, আপনারা দক্ষ মুখ্যমন্ত্রী, দীর্ঘদিন সাংসদ ছিলেন, সবটাই আপনারা বলেন, কিন্তু তার যে দর্শন, তার যে প্রিন্সিপালস, তার যে তিনি যেটাতে বিশ্বাস করেন, সেটাকে তিনি শুধু বিশ্বাস নয়, সেটাকে উদাহরণস্বরূপও আপনি সারা ভারতবর্ষে দেখাতে পারবেন না, যেটা তিনি একটা কথা বলেছেন, একটা কথা দিয়েছেন, সেটাকে পালন করবেন। কি বিষয়টা আজকে আপনারা দিদিকে সরাসরি প্রশ্ন করেছেন, তিনি শিলিগুড়িতে এই বিষয় নিয়ে বলেওছেন। পরিবারের একজন সদস্য এবং প্রার্থী পদ, হাওড়া জেলা ঘোষিত প্রার্থী, এইটা হচ্ছে এই বিষয়কে সামনে রেখে দিদি কিন্তু হ্যাজ ওয়াকড the টক। ভারতবর্ষে অনেক রাজনৈতিক স্বনামধন্য রাজনৈতিক দল, স্বনামধন্য নেতারা রয়েছেন, পরিবারতন্ত্র নিয়ে লম্বা লম্বা ভাষণ টানেন, কিন্তু পরিবারতন্ত্রের লম্বা ভাষণ টানেন কিন্তু তাতে বিশ্বাস করেন না। এবং আজকে, এবং সেটা নিয়ে তারা প্রতিক্রিয়া যদি প্রশ্ন করেন, প্রশ্ন করেনি না, প্রতিক্রিয়াও দিতে পারবে না। আজকে যেটা দিদি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যখন পরিষ্কার তিনি বললেন তার ভাষায় যে আমার কানে এই কথাটা এসছে, এবং তারপর তিনি বলে দিয়েছেন সেই সদস্য তার ভাই সম্বন্ধে যে প্রত্যেকে যদি মনে করেন যে দাবি করবেন সেটা হতে পারে না, আমি এটা আমার পরিবারে অ্যালাউ করি না। এবং তিনি পরিষ্কার ইংরেজিতে বললেন ডিসোসিয়েট করছি। ফলে তার পরিবার হচ্ছে মামাটি মানুষের পরিবার, মামাটি মানুষের তন্ত্রের উপর তিনি বিশ্বাস করেন, এটা দিদি বলে দিয়েছেন। এবং এখানে আবারও যখন পুনরায় দিদি এখন ফিরছেন কলকাতা দিকে, তখন পুনরায় তখন এই প্রসঙ্গটা তখন তোলা হলো, তখন বলে দিয়েছেন আমি যখন একবার বলেছি একবার বলেছি। এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা অন্যান্য রাজনৈতিক দলকে বলি, যারা ক্ষণে ক্ষণে পরিবারতন্ত্রের কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দল সম্বন্ধে।
পরিবারবাদের বিরুদ্ধে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজ তার দৃঢ় অবস্থান স্পষ্ট করে দিলেন, তাতে পার্থক্যটা বুঝে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি কি জিনিস জনগণের সঙ্গে থাকার, আর মোদী বা বিজেপির গ্যারান্টি কি জিনিস। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভাই তিনি টিকিট চান এবং তিনি ক্ষুব্ধ হয়েছেন বা ইত্যাদি, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিলেন যে তিনি এসব বরদাস্ত করেন না, তিনি সম্পর্ক ছেদ করতে প্রস্তুত, সম্পর্ক ছেদ করছেন। কারণ তার পরিবারের যদি সবাই বিভিন্ন নির্বাচনে বা লোকসভা নির্বাচনে সবাই টিকিট চায়, তাহলে পরিবারতন্ত্র হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি পরিবারতন্ত্র পছন্দ করেন না, তার পরিবার মানুষের পরিবার, মা মাটি মানুষের পরিবার। আর অন্যদিকে যদি আপনি দেখতে যান বিজেপির, তাহলে দেখবেন একেবারে সমস্ত এর অমুক, তার বাড়ির লোক, ওর ছেলে, একেবারে দীর্ঘ দীর্ঘ সেসব তালিকা। ফলে এখানে একটা বেসিক তফাৎ রয়েছে। আমরা বারবার এই তফাৎটাকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অনুরাগ ঠাকুর থেকে রাজনাথ সিং এর ছেলে থেকে আরম্ভ করে সবাই, মানে বিজেপি তালিকা দীর্ঘ। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টভাবে নিজের ভাইয়ের সম্পর্কে পরিষ্কার বলে দিচ্ছেন, যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে তিনি সম্পর্ক ছেদ ঘোষণা করছেন। ফলে এই তফাৎটা পরিবারতন্ত্র নয়, মানুষের পরিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার, তৃণমূল পরিবার, সেটা আরো একবার স্পষ্ট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।